বলছি, ভোটের আগে আবারও ঘাটালে একটি কল রেকর্ড ভাইরাল করেছে, সেখানে একজন স্বর্ণ ব্যবসায়ী বলছে যে করোনা আমলে আমি টাকা দিয়েছি আর দেব হচ্ছে কলকাতায় দাঁড়িয়ে নাম কিনেছে, কি বলবেন?
আমার মনে হয় এই যে একটা লোকই বারবার কল, যতগুলো কল ভাইরাল হয়েছে ঘাটাল ওই একটাই সোনার ব্যবসায়ী সেই করছে। সে চায় না হয়তো কোথাও কোনোভাবে কে আমি জিতি, সেজন্য সবভাবে চেষ্টা করছে আমাকে আটকানোর বা দলের ক্ষতি করার জন্য।
আস্তে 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 আস্তে।
বাট আমার মনে হয় এইসব ভাবে মানুষের মন কে জয় করা যায় না। ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষ সুনিশ্চিত করে নিয়েছে তৃণমূল কংগ্রেসকে ভোটটা দিতে চলেছে এবং 4 জুন সেই রেজাল্টটা পাবে এবং সেই সোনার ব্যবসায়ী পাবে, তার প্রার্থীও পাবে। এবং যারা যারা ভাবছেন কে এইভাবে চিৎকার করে, চেঁচামেচি করে, এইরকম ষড়যন্ত্র করে জেতা যায়, আমার মনে হয় সেটা 4 জুনে তার রেজাল্টটা পাবে।
সে হিরণ BJP প্রার্থী, তিনি কিন্তু পুলিশকে ধমকি দিচ্ছেন, বলছে জেতার পরে কিন্তু আমি দেখে নেবো, আবার পিছনে পিছনে ঘুরতে হবে।
তা আমাদের কাছে যা খবর এসছে এখন, BJP যিনি প্রার্থী এবং BJP দল যেভাবে ঘাটাল লোকসভা কেন্দ্র জেতার জন্য লেগে পড়ে রেখেছে, আমাদের কাছে খবর আছে কি কেশপুরে তারা কোনো একটা ষড়যন্ত্র করে নিজেদের লোককে মেরে তার দোষগুলো আমাদের লোককে দিয়ে এবং একটা অশান্তি সৃষ্টি করে তার সৃষ্টি করে এবং সেটাকে নিয়ে ভোট করানোর চেষ্টা করবে। আমি তোমাদের চ্যানেলের মাধ্যমে প্রশাসনকে বলতে চাইবো কি ওরা এখন বুঝতে পেরেই গেছে কি আর জেতার কোনো রাস্তা নেই যদি এরকম কথাবার্তা না বলে, বা এই যে মৃত্যু রাজনীতি এখন ওরা শুরু করতে চলেছে, 10 থেকে 20 তারিখের মধ্যে বড় ষড়যন্ত্র করার প্ল্যান চলছে ওদের BJP প্রার্থী এবং তার দলের। তো আমি আগে থেকে বলে রাখছি কি এরকম একটা ঘটনা কেশপুরে হতে চলেছে, যেহেতু আমরা এখন কেশপুরে আছি।
একটু জোরে।
আমি কেশপুরে 10 বছর ধরে শান্তি রেখেছি, কেশপুরের মানুষকে ভালো রাখার চেষ্টা করেছি এবং জেতার জন্য BJP দল এবং তার প্রার্থী যেভাবে উঠে পড়ে লেগেছে, যেভাবে সন্ত্রাস করার চেষ্টা করবে, তো সেটার জন্য আমি আগাম জানিয়ে রাখলাম চ্যানেলের মাধ্যমে, প্রেসের মাধ্যমে, প্রশাসনের কাছে এবং ইলেকশন কমিশনের কাছে।
সে সঙ্গে ওরা অভিযোগ করেছে যে কাট আউটগুলো লাগানো হচ্ছে ঝাড়খণ্ডের কোনো এক মাফিয়া দিচ্ছে, তিনি কিন্তু তারও তথ্য প্রকাশ করবেন। এটাও
কারণ আমি তো চাইছি দেখি না এইসব ভুলভাল কথা বলে কাকে কি বলছে, মানে ওরা পাগল টাগল হয়ে গেছে ছেলেটা মনে হয়, মানে যা ইচ্ছে পাচ্ছে তাই বলছে। আর এটা না বলে তোমরা তো হেডলাইনও দেবে না, তোমরা যে আমাকে পাল্টা প্রশ্ন করতে আসবো তো নিজের একটা কাজও তো বলছে না। ওনার দল 10 বছরে কী করেছে, উনি 10 বছরে কী হয়, 3 বছরে এমএলএ বা কাউন্সিলর দুটোই তো পদ নিয়ে আছেন এবং এমপি হওয়ার স্বপ্ন দেখছেন। স্বপ্ন দেখা ভালো, সেটা আমি বলবো না কি ভুল স্বপ্ন দেখছে। আমার মনে হয় প্রত্যেকটা মানুষের স্বপ্ন দেখা অধিকার, কিন্তু স্বপ্নকে সত্যি করার জন্য যা আসবে রাত্রেবেলা ভাববে, সকালবেলা যেটা পারবে বলবে এবং তোমরা সেটাকে হেডলাইন করবে। আমার মনে হয় সেই একটাও তো কিছু প্রমাণ দিতে পারলো না। 2 বছর তো এত আবড়ে যাচ্ছে, এত কিছু বলে যাচ্ছে। আমার মনে হয় কি মিডিয়াকেও এবারে বলবো কি এই ভুলভাল কথা বলে বলেই তোমরা হেডলাইনে দিচ্ছ এবং সেই জন্য ওই সাহসটা পাচ্ছে। আসলে মানুষ ওর সঙ্গে নেই, মানুষ ওই মানুষ কি ওর নিজের দলই ওর সঙ্গে নেই। ও যে কথাগুলো বলছে, একটা ও দলে কোনো লোক কথা বলছে ওর পক্ষে, একটা নেতা কথা বলছে, ও তো একটা এমএলএ আছে, সে কোনোদিন কথা বলছে আমাকে নিয়ে কিছু বলছে? ও তো জেলা সভাপতি আছে তাদের, সে কিছু বলছে আমাকে নিয়ে? কেউ কিছু বলছে না BJP র। ওই একটা ছেলে জেতার জন্য মরিয়া হয়ে পড়েছে এবং যা পাচ্ছে তাই বলছে এবং আমার ওকে শুভেচ্ছা।
লাস্ট প্রশ্ন, কেশপুরে মোয়াজ্জেমদের কি বার্তা দিলেন মূলত?
দোয়া চাইবার জন্য, কারণ যেভাবে রাজনীতি চলছে অশান্তি করার জন্য, আমার মনে হয় কি এই যে ওনাদেরকে বললাম কে দোয়া চান, কারণ কেশপুরে নির্বাচনের জন্য যেভাবে অশান্তি করার চেষ্টা করবে কেশপুরে হাওয়াটাকে, কারণ কেশপুরে ইতিহাসে আজ অব্দি দাঙ্গা হয়নি, হিন্দু মুসলিম দাঙ্গা হয়নি, এখানে 50-50 লোক আছে, মানে এখানে মেজরিটি বা মাইনরিটি এমন কিছু নেই, সব কমিউনিটি একসঙ্গেই থাকে। এবার যেইটা দেখতে পাচ্ছি কি মরিয়া হয়ে পড়েছে এখানকার BJP প্রার্থী যিনি আছেন, এবং তিনি কিছু অশান্তি সৃষ্টি করার চেষ্টা করছেন, এবং যে খবরটা আছে 10 থেকে 20 তারিখের মধ্যে একটা কিছু ঘটাবে ওরা। তো সেটার জন্য আমি বললাম কি ওনাদেরকে বললাম কি দোয়া চাইবেন ঈশ্বরের কাছে যাতে কেশপুর যেন শান্তি থাকে এবং এই ধর্ম নিয়ে যে রাজনীতি হচ্ছে সেখান থেকে মানুষ যেন বাঁচে এবং মানুষ যেন শান্তিতে থাকে।
উনি বলছেন যে আরও 8-9টা কল রেকর্ড রয়েছে ওনার কাছে, আরও 8-9টা এই ধরনের কল রেকর্ড রয়েছে।
আরেকবার বলো, বার করবে, কি হয়েছে, বার করবে, কি আছে?
Bureau report, Sonarpur Barta.